আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, এখন আমি এখানে তিন কেজি গরু গোস্ত এনে রেখেছি, এখন এটি রান্না করব। তো এখানে আছে পেঁয়াজ আর আছে একটা মশলা। তো এখানে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো সেই মশলাটা। এখানে আছে আদা, রসুন আর কাঁচামরিচ বাটা। তো এটি একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ হলুদ ধনিয়া, মরিচ, এগুলো আমি একসাথে পানিতে গুলিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন দিয়ে দেবো। এভাবে দিয়ে রান্না করলে তরকারির স্বাদটা ভালো হয়। তো দেখো, এখন আমি ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। তো মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে আমি কষিয়ে নেব। কষানোটা আমার হয়ে এসেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে আলু। এখন আমি ভালো করে আরেকটু আলুর সাথে মিশিয়ে নেব মশলাটা। তো দেখো, এখন আমি একটু ঢেকে দেবো যাতে আর একটু ভালো করে সেদ্ধ হয়। তখন আমি আরেকটু ভালো করে নেড়ে দেবো যাতে তলা না লেগে যায়। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখো, আমার তরকারিটা রান্না হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো। গরুর মাংসের জিরে গুঁড়ো দিলে স্বাদটা বেড়ে যায়। তো তরকারি রান্নাটা আমার হয়ে গেছে। দেখো, এই দেখো আমার তরকারি কালারটা। তো তোমরা এ বলবা যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর এখানে তোমাদের সাথে শেয়ার করবো যে সকালে বাজারগুলো এনেছিল সেগুলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লাউ, আর এখানে আছে কাঁচামরিচ, এখানে আছে পোলার চাল। আজকে আমার ছেলের জন্মদিন, তো আমার ছেলের আবদার আজকে পোলাও আর গরুর মাংস রান্না হবে। এখানে আছে এক প্যাকেট দুধ, আর এখানে আছে পোলার চাল দুই কেজি। এগুলো আজকে আমি রান্না করব। আর এখানে আছে খিরাই। এখন আমি চাল এখন আমি দুধটা ঢেলে নেব। তো দুধটা আমার ঢালা হয়ে গেছে। এখন আমি চালগুলো একটু রান্নার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। চালগুলো ভিজিয়ে রাখলে পোলাওটা অনেক ঝরঝরে হয়। রান্নার কিছুক্ষণ আগে চালটা ভিজিয়ে রাখবেন আপনারা, তাহলে দেখবেন পোলাওটা রান্না করতে অনেক সুবিধা হবে। তো এখন আমি চা বানাবো। প্রথম দিলাম চিনি, তারপর দিয়ে দিলাম দুধ। তো চাটা আমার বানানো হয়ে গেছে, এখন আমি এক এক করে ঢেলে নেব।
তো চা খাওয়া হয়ে গেছে, এখন আমি পোলাওটা রান্না করবো। তো এখানে দেখো তেজপাতা, পেঁয়াজ, কিছু আর কিছু কয়টা কাঁচামরিচ, আর এখানে সেই চালটা আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখন আমি পোলাওটা রান্না করব কুকারে। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তেজপাতা, এটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো চালগুলো। চালগুলো ভালো করে আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি চুলায় নিয়ে এসেছি রান্না করতে। তো পোলাওটা আমার হয়ে এসেছে প্রায়, এখন আমি দমে দিয়ে দেব। তো আজকের মতন ভিডিওটি এতটুকুই। আবার তোমাদের মাঝে নিয়ে আসবো নতুন একটি ভিডিও। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।